আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা আরেকটা ধান ক্ষেতের সার দেওয়ার ভিডিওতে চলে আসছি। আজকে আমরা প্রথমে মামুন মামুন মামার কাছে জিজ্ঞেস করে নেবো আমরা কি কি সার দিতেছি।
আজকে আমরা সার দিতেছি হলো পটাশ সার, ইউরিয়া আর টিএসপি।
আপনারা হ্যাঁ ইউরিয়া,
এই হলো টিএসপি, এটা ইউরিয়া, তিন বস্তা ইউরিয়া, তিন বস্তা টিএসপি, আর এই যে দুই বস্তা পটাশ।
আচ্ছা দুই বস্তা।
পটাশ।
আচ্ছা, তো আমরা আমাদের এখন এই যে এই জায়গায় সারটা মিক্সিং করব, তারপরে আমরা জমিতে নিয়ে যাব। হ্যাঁ, আমাদের ইউরিয়া সার। আচ্ছা মামা, আপনি তো সবাইকে বললেন যে কি কি সার দিতেছেন, কিন্তু এই এই কথা তো বললেন না যে মানে বিঘা প্রতি পরিমাণটা কতটুকু সারের।
বিঘা প্রতি আজকে আমাদের লাস্ট সার চলতেছে, ঠিক আছে? এই ধানের জমিতে আমরা আর সার দিব না, আজকেই শেষ।
হ্যাঁ হ্যাঁ, একবারে ধান উঠে যাবে এই সারে।
এই সার ধান উঠে যাবে।
আচ্ছা আচ্ছা,
আজকে আমরা লাস্টে দিতেছি হলো পনেরো কেজি ইউরিয়া, পনেরো কেজি টিএসপি আর দশ কেজি করে পটাশ।
হুম, আচ্ছা। তো এই যে আমাদের পটাশ ঢালা হয়ে গেছে, ইউরিয়া, পটাশ, মাটির সার। এটা হচ্ছে মাটির সার।
এবার আমরা সারটা সুন্দর করে মিক্স করে নেবো বরাবরের মতনই। এই যে এখন এর সাথে আমরা দলাগুলা যেগুলো আছে দলাটাও ভেঙে নিব। আমাদের
আপনারা অবশ্যই সারের দলা ভাঙবেন বলো, কারণ আমরা প্রত্যেকটা ভিডিওতে বলে আপনাদেরকে সেম মেসেজ দিই। আপনারা যদি সারের দলা না ভাঙেন তাহলে আপনার যে কোনো ফসল ক্ষতিগ্রস্ত হতে পারে। অর্থাৎ আপনি যে ফসলে মানে সারটা প্রয়োগ করবেন, ধরেন ধানের জমি হোক, যে ফসলে প্রয়োগ করেন, একটা গাছে অতিরিক্ত মাত্রায় সার পড়লে সেই গাছটা সারটা সহ্য করতে পারবে না, সেই কারণে গাছটা মারা যেতে পারে। তো আমাদের সার মেশানো চলতেছে। আমাদের সার মিক্স করা অলমোস্ট কমপ্লিট। আমরা আমাদের এই সারগুলোকে বস্তা বোঝাই করে নেব। এইদিকে আমাদের বস্তা বোঝাইয়ের কাজে আছে আমার তাজউদ্দিন ভাই ও আমার সামুল ভাই। দ্রুত বস্তাগুলো বোঝাই করে ফেলি আমরা। ঠিক আছে, সেটা হইতেছে এই যে এতগুলো সার আমরা দিতেছি, এই সারগুলো আমরা কেন দেব, আপনি বা এই সারগুলো কেন দেবেন আপনার জমিতে এত টাকা খরচ করে, ঠিক আছে? তো এই মেসেজটা আপনারা লাস্টে শুনবেন আমার মামুন মামার মুখ থেকে।
এই যে আমাদের সার নিয়ে মাঠে চলে যেতেছে। আর
তো আমরা সার নিয়ে মাঠে চলে আসছি। আমরা ভিডিওর মাঝখানে বলেছিলাম যে এই যে আমরা সারগুলো ব্যবহার করতেছি, অলরেডি আমরা দুইবার সার দেওয়া হয়েছে জমিতে, তাও প্রচুর পরিমাণে দশ কেজি পনেরো কেজি করে। আজকেও দশ কেজি পনেরো কেজি, অর্থাৎ শেষবারের মতো যে সারটা দিলাম, আমাদের ধান দেখতে পাচ্ছেন যে ধান বলো দেখেন অলরেডি সবার ধান এখন হৃষ্টপুষ্ট। কিন্তু এই যে শেষবারে যে সারটা দেওয়া হইতেছে, আমাদের পেছনের ধানগুলো দেখেন খুব সুন্দর পরিমাণ গ্রো হয়েছে। কিন্তু এই সারগুলো যে আমরা দেবো, এখন আমরা মামার মুখ থেকে শুনে নেবো যে এই শেষবারের সারগুলো আমরা কি জন্য দিতেছি। মামা, তো কৃষক আমাদের ভিউয়ারদের উদ্দেশ্যে বলেন।
হুম, অবশ্যই ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলার জন্যই তো আসছি। এই যে ধানটা দেখতেছেন, মানে এটা হলো একটা জমির ধান, এটার গোছাটা দেখছেন?
হুম,
এদিকে আগে আসুন ভাই একটু। এই দেখেন কত পরিমাণ মোটা হয়েছে গোছাটা।
হ্যাঁ হ্যাঁ, গোসাটা ভালো পরিমাণ মোটা হয়েছে।
হ্যাঁ, কিন্তু এই যে গোছাটা দেখছেন, এটাতে ধান কম।
হ্যাঁ ভাই একটু দেখান।
এদিকে আসুন, এই যে এটাতে কিন্তু অত কুশি নাই, গড়ে হয়তো চারটা আটটা বারো তেরোটা হবে, আর এটাতে কিন্তু পঁচিশ তিরিশটা কুশি আছে।
হ্যাঁ, ধানের গাছ। হুম,
এটাই যা ধান হবে, এটাই কি তা ধান হবে?
না না, সেটা তো সম্ভব না।
কখনোই সম্ভব না। এই কারণেই এই যে এই জমি, পাশের জমিটা দেখেন, দেখছেন ধানের এখনো কিছু ধান লাগছে, কিছু ধান ভালো ইয়ে হয় নাই, কুশি হয় নাই। যেমন এটাতে মাত্র পাঁচটা শীষ আছে।
হ্যাঁ,
তা এখন আপনার যদি গাছ থাকে পাঁচটা, তাহলে তো আর ধানের শীষ তো আর দশটা হবে না, হবে?
না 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 না, বুঝতে পারলাম।
তা এখন আমাদের ধরেন কিছু জমিতে এক জায়গায় সার, আমরা তো সার মানুষ দিয়ে মানে শ্রমিক দিয়ে আর কি সারটা জমিতে বোনা হয়, সেই ক্ষেত্রে সব জায়গায় পরিমাণ মতন সারটা পড়ে না, কোনো জায়গায় কম পড়ে, কোনো জায়গায় বেশি পড়ে।
আচ্ছা, হুম,
এই যেমন এই জমিটাতে দেখেন, এই যে এই সাইডটা দেখা যাচ্ছে একরকম, ওই যে ওই সাইডে দেখা যাইতেছে আরেক রকম।
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখতে পেতেছি সার কোনো জায়গায় বেশি পড়ে, কোনো জায়গায় কম পড়ে। এখন ওই সারটাকে আজকে কভারেজ দেওয়া হবে, পুরো জমিতে দেওয়া হবে, প্লাস যে জায়গায় সারটা কম আছে সেই জায়গায় একটু বেশি করে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো লাস্ট, হ্যাঁ হ্যাঁ, এটা হলো লাস্ট চালানের সার, যেখানে একটু কম আছে সেখানে আমরা সুন্দর করে সারটা আজকে দিয়ে দিলে আমাদের এই সাইডে আসেন আমরা দেখি এক এক সাইডে এক এক রকম হয়ে রয়েছে ধান।
হুম হুম,
এখন আজকে যে পনেরো কেজি করে সার নিচ্ছি আমরা, পনেরো কেজি ইউরিয়া, পনেরো কেজি টিএসপি, দশ কেজি পটাশ, ঠিক আছে।
হ্যাঁ
তা এখন সেইটা ধরেন এই যে এই জমিটাতে দেখেন ধান কিন্তু ভালোই জোর হয়ে গেছে। তা আবার এই সামনে একটু হালকা গ্যাপ আছে, এই জায়গাটা আমরা দুই এক মুঠের জায়গায় দুই মুঠ দেবো, কিন্তু এই জায়গাটা আবার এক মুঠ দেবো, ঠিক আছে।
হ্যাঁ, ধান লেগে গেছে অলরেডি। হুম হুম, বুঝতে পেরেছি, বুঝতে পারছি।
এখন মেন কথা হলো আমাদের মোটামুটি সব ধানগুলা একই জাতীয় করতে হবে, গোছাটা যাতে সবকটা গোছা আঠারো বিশ হয়, তাতে পনেরো বিশ না হয়, উনিশ কুড়ি হতে পারে, কিন্তু সেখানে যদি পনেরো কুড়ি হয়ে যায় তাহলে কিন্তু আমাদের যে যে পঁয়ত্রিশ পনেরো টার্গেট নিছি রডমিনি ধান, সেটা কিন্তু সম্ভব হবে না।
আচ্ছা, হুম হুম, পনেরো পনেরো বিশ না হয় উনিশ কুড়ি, তাহলে ফলন কম হবে অবশ্যই, সেটা হবে না।
তা আমাদের এই পঁয়ত্রিশ পনেরো টার্গেটে কিন্তু আমরা সেইভাবে ট্রিটমেন্ট করতেছি, সার দিতেছি, মেডিসিন দিতেছি, আপনারা দেখতে পাচ্ছেন।
হুম,
তা এখন সামনে আরো মেডিসিন যেগুলো আছে ধানের তোলা পর্যন্ত আপনাদেরকে সমস্ত ভিডিও আমরা রেগুলারলি দেখিয়ে যাব। তা এখন আমরা সার বোনার
সার, হ্যাঁ সার বোনা দেখাবো আপনারা কিভাবে সার বুনবেন।
এই যে আমরা গামলায় সুন্দরভাবে সার নিয়ে নিছি, আর আমাদের সারের মিক্সারটা দেখেন, পটাশ, টিএসপি, তারপরে ইউরিয়া সারটা খুব সুন্দরভাবে মিক্সিং হয়েছে, ঠিক আছে। সারের মিক্সিং এবং সার দেওয়ার মানুষটাও জোশ হইতে হয়। আপনারা যারা আছেন তারা মানে দক্ষ হাতে সারটা প্রয়োগ করবেন, কারণ সার প্রয়োগও জমির ধানের ফলন ত্বরান্বিত করে। চলেন আমরা নির্দিষ্ট জমিতে চলে যাই আমাদের।
এই যে আমরা জমিতে সার প্রয়োগ করে দিতেছি। আরেকটা জিনিস কি ব্যাপারটা, বা আমরা ভিডিওতে অনেকবারই বলছি, এই দেখেন এই জায়গার ধানটা অত আপনার ক্যামেরাতে ভালো বোঝা যাইতেছে না, কিন্তু চোখে বোঝা যাইতেছে। এই জায়গার ধানটা হৃষ্টপুষ্ট, ওই জায়গার ধানটা হৃষ্টপুষ্ট, কিন্তু এই দেখেন এই জায়গার ধানগুলো ছোট ছোট, এই যে এই দেখেন গোছা চিকন, এই দেখেন গোছা চিকন, সেই জায়গায় বেশি পরিমাণ সার প্রয়োগ করতে হবে আমাদের, ঠিক আছে? তো আমাদের সামুল ভাই সার সুন্দরভাবে প্রয়োগ করতেছে, তার মাজার গামছা খুলে গেছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের সাথে দেখা হবে এই ধান চাষের ভিডিও নিয়ে আরও অনেক দিন পরে, ঠিক আছে? আমাদের এটা শেষ, মানে শেষ বেলার যে সার সেটা দেওয়া শেষ হয়ে গেল। এবার আপনাদের সাথে দেখা হবে আমাদের ধান কাটার সময়, বা কীটনাশক মাঝে মাঝে আমরা এখন স্প্রে করতে হবে নাকি, স্প্রে দেবো। তারপরে দেখেন কিছু শ্যাওলা আছে, ঘাসমরা আছে, এইগুলো আমরা বিভিন্ন ধরনের আগাছা, যেই আমরা যেমন রিপিট প্লাস দিছিলাম, ওরকম আরও নানা ধরনের ওষুধ দেবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করেন। দেখেন আপনাদের জন্যে এই যে মাঠে মাঠে ঘুরে, ঠিক আছে, এই যে ভিডিওগুলো করি, এই আর এখন তো মনে করেন যে রোদে দিয়ে কি আর বলবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সবাই, বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন।